Hello friends, good morning and honey friend চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। তো সকাল 6টা থেকে আমার রান্না বান্না শুরু হয়ে যায়, কেননা আমার হাজব্যান্ড ডিউটি যায়। তো আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে যে সজনে শাক বা মোরিঙ্গা কীভাবে রান্না করতে হয়। দেখুন, সজনে শাক কিংবা মোরিঙ্গা সবাই কম বেশি রান্না করতে পারে এবং সব ঘরেই রান্না হয়। তো স্পেশাল ছিল এটাই যে সজনে শাক কিংবা মোরিঙ্গা আমাদের মানুষের কিভাবে উপকার করে থাকে এবং মানুষ সহ গরুরও কিন্তু খুবই উপকার করে। তো আমরা মানুষের উপকারটা অনেকেই জানি, কিন্তু গরুরও কিভাবে উপকার করে সেটা কিন্তু আমরা জানি না। তো যারা গরু পালন করেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটা আপনারা দেখতে পান তাহলে একবার ট্রাই করে দেখবেন গরুর কিভাবে উপকারিতা পাওয়া যায় মোরিঙ্গা থেকে। তো আমরা মোরিঙ্গাটাই আজকে রান্না করে দেখাবো এবং এর সাথে সাথে বলবো যে মানুষ সহ গরু কিভাবে এরা উপকার করে থাকে। আর সবার প্রথমে বলে রাখি বন্ধুরা, এই মোরিঙ্গা কিন্তু সুপার ফুডের তালিকায়ও কিন্তু এটা আসে। মোরিঙ্গাকে সুপার ফুডও বলা হয়। তো চলুন দেখা যাক কিভাবে মোরিঙ্গা আমাদের উপকার করে আর কিভাবে আমি মোরিঙ্গাটাকে সকাল সকাল বানিয়ে ফেলি।
তো বন্ধুরা, সজনে পাতাগুলো আমি একদিন আগেই ছড়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, কেননা সকালবেলা উঠে তো আমার সম্ভব নয় ওটাকে ছড়ে নিয়ে রান্না বসানো। তো আমি একদিন আগেই এটাকে ছড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি এখানে কিন্তু প্রচুর পরিমাণে সজনে পাতা বিক্রি হতে দেখা যায়। আমি কিন্তু এটা কিনে আনিনি, আমার মেয়ের স্কুলের ওখান থেকেই একটা গাছ ছিল, সেখান থেকেই আমি ভেঙে এনেছি। তো এই সজনে পাতায় বন্ধুরা প্রচুর পরিমাণে এতে এর পুষ্টিগুণ, এর ঔষধীয় গুণ প্রচুর পরিমাণে রয়েছে। যেমন ধরুন, সজনে পাতায় রয়েছে আমিষ আছে 27%, শর্করা রয়েছে 38%, ফ্যাট রয়েছে 2%, আর আঁশ রয়েছে যেটাকে আমরা বলি আর কি ফাইবার, এটা রয়েছে 19%, মানে 19%। তো বন্ধুরা, শাকগুলোকে আমি ধুয়ে ভালো করে আমার একটা প্লাস্টিকের চুবড়িতে রেখে নিয়েছি। তো এটাকে আমি কিন্তু এবারে সিদ্ধ চাপাবো। আর সিদ্ধতে আমি কিন্তু সোডা বা বেকিং সোডা কিছুই আমি দেবো না, শুধুমাত্র একটু নুন হলুদ দিয়েই আমি এটাকে সিদ্ধ করে নেব। একটু সময় লাগবে, কিন্তু এটাকে আমি সিদ্ধ করব। যদিও বাচ্চা কুচ্চো যদি একটু খায় তাহলে তো আর সোডা দিলে সেটাকে তাদেরকে দেয়া যাবে না, না।
আবার এই সজনে পাতার মধ্যে কিন্তু এর ভিটামিনস মিনারেলসটাও প্রচুর পরিমাণে আছে। যেমন রয়েছে vitamin A, vitamin C, calcium, magnesium, potassium, zinc, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমার ইয়াং জেনারেশনের ভাই বোনদের বলছি, মা বাড়িতে যদি একটু সজনে শাক রান্না করে নাক সিটকে চলে যেও না গো, পছন্দ করে খেয়েও, এর পুষ্টিগুণটা অনেক বেশি। এটা খেলে আমাদের শরীরের প্রচুর পরিমাণে উপকার হয়। আর আমার বয়োজ্যেষ্ঠ ঠাকুমা দাদুদের বলছি, আর্থারাইটিসের সমস্যা, হাঁটুর ব্যথার সমস্যা, এটা কিন্তু সেরে যায় এটা খেলে। এটা আপনারা নিয়মিত সপ্তাহে একদিন দুদিন করে খান, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন আপনার আর্থারাইটিস কিন্তু এটা নিরাময় করতেও কার্যকারী। এবং শরীরের সবথেকে একটা ইম্পর্টেন্ট জিনিসে ঠিক করে, সেটা হচ্ছে এটা হচ্ছে শরীরে যে টক্সিন জমে সেটাকে ডিটক্সিফায়ার করে। তো আপনারা কেউ এটাকে এড়িয়ে যাবেন না, এটা কিন্তু আপনারা সপ্তাহে এক দুদিন খাবেন। তো আমার শাকটা সেদ্ধও হয়ে গেছিলো। আর দেখুন, শাকের মধ্যে আপনি পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে তেলের ওপরে ভেজে কিংবা আদা রসুন দিয়ে আপনি যেভাবেই খান না কেন, এর কিন্তু উপকার অপরিসীম। আপনি সব রকমেরভাবেই এটাকে খেতে পারেন। আর বন্ধুরা, আরেকটা সবথেকে ইম্পর্টেন্স কথা, হয়তো আজ পর্যন্ত আপনাদের মানে কোনো ইউটিউবার বা কোনো ব্লগ চ্যানেলে এরকম কথা বলেনি, যেটা আমি সার্চ করে পেয়েছি। জানেন তো বন্ধুরা, সবথেকে আরেকটা ভালো কাজ করে গবাদি পশুদের জন্য, সেটা আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। গবাদি পশুদের মানে কেমন, যেমন ছাগল, গরু, ভেড়া, তারপরে মুরগি, তারপরে হচ্ছে ওটাকে কি বলে খরগোশ, এদেরকেও কিন্তু আপনারা এই মোরিঙ্গা খাওয়াতে পারেন বা এই সজনে পাতা খাওয়াতে পারেন। এরা কিন্তু অটোমেটিকলি খাবে না, এদেরকে প্রথমে সিদ্ধ করে খাওয়াতে হবে। জানেন তো, দুধের পরিমাণটা খুব বাড়ে গরুদের এবং মিট প্রোডাকশান করে বা গরুদের হেলথটাও খুব ভালো রাখে। যেসব আমার কাকা কাকিমারা, আমার জেঠু জেঠিমারা গরু পোষেন, তাদেরকে বলছি আপনারা ঘাস চাষ করে তো খাওয়ান, আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা ঘাসের বদলে এবার থেকে মোরিঙ্গা চাষ করে খাওয়াবেন বা সজনে পাতা চাষ করে গরুদেরকে ভুট্টার সাথে রান্না করে খাওয়াবেন। সোরা কাঁচা খেতে চায় না। এটা শুধু আমি আপনাদের সাথে গল্পের মাধ্যমে বলছি না গো, আমার বাড়িতেও আমার বাবা মাও গরু পালন করে, আমাদের বাড়িতেও অনেকগুলো গরু আছে, আমার বাবা মাও কিন্তু এটা খাওয়ায়। কেননা এটাতে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম এবং জিঙ্ক থাকার কারণে গরুদের হেলথকে খুব ভালো রাখে আর এদের এসে পশ্চিমের মতো বড় বড় ব্যাধিকে দূর করে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি বন্ধুরা, প্রেগনেন্ট মা বোনেদেরকে একটু অ্যাভয়েড করা উচিত। আজকের মতো আসি, টাটা।